আজকের টপিকস, একাই কুম্ভ রক্ষা করে নকল বুধির গড়, শুভেন্দু অধিকারী হিন্দু কা রাখওয়ালা। থাম্বনেলটা দেখে আপনারা হয়তো অবাক হবেন। না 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 না, অবাক হওয়ার কিছু নেই। গতকাল দেখলেন তো, যখন কয়েকশো জিহাদি মহেশতলা হিন্দুদের দোকান, বাড়ি, তুলসী মঞ্চ এবং পুলিশকে রক্তাক্ত করছে, সবাই চুপ, না সরকার না বিরোধীরা। কিন্তু এই বাংলার একজন প্রতিবাদী কিন্তু প্রতিবাদে ফেটে পড়ে। পুলিশ কমিশনারকে এক ঘন্টার আলটিমেটাম দেন এবং না হলে সমস্ত বিজেপি এমএলএকে নিয়ে মহেশতলার অ্যাকশন স্পটে যাওয়ার হুমকি দিতে থাকেন। ফলস্বরূপ কী হয় না, পুলিশ কমিশনার এবং আরও পদাধিক পুলিশ অফিসাররা ঘটনাস্থলে যান এবং বিশাল পুলিশ বাহিনী নিয়ে পরিস্থিতি মোকাবিলা করেন। ঘটনা চব্বিশ ঘন্টা পার হওয়ার পরও মমতা বা অভিষেকের তরফ থেকে কোনো বিবৃতি আসেনি। বিবৃতি দেবেন কি করে? এটা তো ছিল প্ল্যান মাফিক একটা ভায়োলেন্স। না হলে ছাদের ওপর কি করে এত পাথর একসাথে জড়ো হয়? ঘটনার সঙ্গে সঙ্গে উনি ভবানী ভবন ছুটে যান এবং ডিজি রাজীব কুমারের সাথে দেখা করতে চান, কিন্তু ডিজি ওনার সাথে দেখা করতে রাজি হননি। হয়তো ওপর থেকে কোনো অর্ডার ছিল না যে শুভেন্দুর সাথে দেখা করো। শুভেন্দু যখন ভবানী ভবন গেটের সামনে ধর্ণা দিচ্ছে, তারপর আস্তে আস্তে বিজেপির সমর্থকরা জোড়া জড়ো হতে শুরু করে, কিন্তু কোনো বিজেপির দ্বিতীয় বা তৃতীয় মাপের নেতা কিন্তু ওখানে যায়নি। না সিপিএমের কোনো নেতা, যেমন ধরুন সেলিম, ও তো যাবেই না, সেটা আপনারা সহজেই অনুমেয়, বা গরু খেকো বিকাশ বা বেড়ে পাকা শতরূপ। এই সিপিএম নেতাদের এই একটাই কাজ, ঘন্টাখানেক সমন সঙ্গে সুমনে পাউডার আর স্নো মেখে বাজার গরম করা বক্তৃতা দেবে। অথচ দেখুন, সারা ভারতের এবং বাংলাদেশি জিহাদিদের কাছে শুভেন্দু একটা মোস্ট ওয়ান্টেড, যে কোনো সময় শুভেন্দুকে টপকে দিতে পারে। যখন শাসক বিরোধী ওয়ান, বিরোধী টু বা বিরোধী থ্রি এর কোনো নেতা বিবৃতি পর্যন্ত দিতে ভয় পাচ্ছে, সেখানে শুভেন্দু হিন্দুদের বাঁচানোর জন্য জীবনের ঝুঁকি নিয়ে মাঠে নেমে পড়েছিলেন। এখানেই শুভেন্দুর সঙ্গে অন্য নেতাদের পার্থক্য। দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটিমাত্র বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যেটা কিনা আমাকে অনেক বেশি প্রেরণা যোগায় এবং আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে সাহায্য করে।
শুভেন্দু তো মাঠে নাও নামতে পারতেন, উনি তো এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে চুপচাপ বসে থাকতে পারতেন, কিন্তু শুভেন্দু হিন্দুদের রক্ষায় নিজেকে নিয়োজিত করেছেন। যেখানেই হিন্দুরা আক্রান্ত সেখানেই শুভেন্দু জীবনের ঝুঁকি নিয়ে স্পটে সশরীরে হাজির হচ্ছেন। সে সন্দেশখালী হোক বা মুর্শিদাবাদ বা ভাঙড় বা মহেশতলা, শুভেন্দু ঠিক যাবেনই যাবেন, কারণ তিনি নিজেকে হিন্দুদের বাঁচাতে নিজের জীবনের বলিদান দিতে দ্বিধাবোধ করেন না। সেই জন্য তো তিনি হিন্দু কার রাখওয়ালা। সাধারণ জনগণ তো এই ধরনের নেতাদেরই চান যারা কিনা বিপদে আপদে তাদের সাথ দেবে। সেই জন্যই তিনি ভারতের স্বাধীনতা পরবর্তী সবথেকে বেস্ট হিন্দু প্রোটেক্টিং নেতা। আজ বাংলার যে অংশেই আপনি তাকাবেন দেখবেন ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণ ভেঙে পড়েছে, অর্থনৈতিক দৈন্যতা প্রকট, সাম্প্রদায়িকতার কালো মেঘ বাংলার আকাশ অন্ধকার করে রেখেছে। এই অবস্থা থেকে বাংলাকে একমাত্র বাঁচাতে পারে যিনি, তিনি হলেন শুভেন্দু অধিকারী। আজকের জন্য এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।